হ্যালো বন্ধুরা, আপনাদের online class with S K Guru zero five চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে কষে দেখি টু পয়েন্ট টু এর page thirty এর এক, দুই ও তিন দাগের অঙ্কগুলি শিখব। এক দাগে বলা আছে নিচের অনুপাতগুলিকে লঘিষ্ঠ আকারে পরিণত করি ও প্রত্যেকটি অনুপাতের ব্যস্ত অনুপাত দেখি। একের এক, পনেরো বারো is to পনেরো, তাহলে বারো আর পনেরোকে তিন দিয়ে ভাগ যায়, তাহলে তিন দিয়ে কাটাকাটি, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তাহলে কত হচ্ছে ফোর is to five. সুতরাং তাহলে ফোর is to five এর ব্যস্ত অনুপাত আমরা জানি পূর্বপদ ও উত্তরপদ যদি পরস্পর স্থান বিনিময় করে তখন তাকে কি বলা হয় ব্যস্ত অনুপাত। সুতরাং ব্যস্ত সুতরাং ব্যস্ত অনুপাত সমান সমান ফাইভ is to four. ছত্রিশ চুয়ান্ন, তিন আর ছয় যোগ করলে নয়, পাঁচ আর চার যোগ করলে নয়, তাহলে এই দুটিকে নয় দিয়ে কাটাকাটি, ছয় লং চুয়ান্ন, চার লং ছত্রিশ, ছয় লং চুয়ান্ন। আবার চার আর ছয়কে আবার দুই দিয়ে ভাগ যায়, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, তাহলে টু is to three. সুতরাং ব্যস্ত অনুপাত ব্যস্ত অনুপাত থ্রি is to two. পঁচাত্তর একশো কুড়ি, শেষে যেহেতু পাঁচ আর শূন্য আছে পাঁচ দিয়ে ভাগ, পাঁচ দিয়ে যদি পঁচাত্তরকে ভাগ করি পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, আর পাঁচ দিয়ে যদি একশো কুড়িকে ভাগ করি পাঁচ দুগুণ দশ, চার পাঁচা কুড়ি। আবার পনেরো আর চব্বিশ তিন দিয়ে ভাগ যায়, তিন পাঁচা পনেরো, তিন আসলে চব্বিশ, তাহলে ফাইভ is to eight. সুতরাং ব্যস্ত অনুপাত এইট is to five. আমরা জানি তেরো তেরো আর তেরো গুণ করলে কত হয় একশো উনসত্তর। আবার আবার তেরো কে তেরো দিয়ে যদি দুইশো একুশকে ভাগ করি, তেরোকে তেরো, তাহলে তিন তিন সাত তেরো একানব্বই, তাহলে তেরো গুণন সতেরো গুণ করলে কত হয় দুইশো একুশ। তাহলে তেরো দিয়ে যদি একশো উনসত্তরকে ভাগ করি তাহলে কি তেরো, আর তেরো দিয়ে যদি দুইশো একুশকে ভাগ করি তাহলে কত হয় সতেরো, তাহলে তেরো is to সতেরো। সুতরাং ব্যস্ত অনুপাত সতেরো is to তেরো। একেরই nine X Y is to twelve X Y, তাহলে নয় আর যদি বারো তিন দিয়ে ভাগ যায়, তিন তিন গুণ করলে তিন থেকে নয়, তিন ছেড়ে বারো, এক্স এক্স কাটা যায়, ওয়াই ওয়াই কাটা যায়, তাহলে থ্রি is to four. সুতরাং ব্যস্ত অনুপাত ফোর is to three. তারপর এখানে দেখো চার আর দুই যোগ করলে ছয়, ছয় আর নয় যোগ করলে পনেরো, ছয় ছয় যোগ করলে বারো, বারো থেকে পনেরো, তার মানে এই দুইটিকে তিন দিয়ে ভাগ যাবে, তিন, তাহলে তিন একে তিন, তিন চার বারো, তিন ত্রিকা নয়, তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, তিন একে তিন। আবার এই দুইটিকে তেরো দিয়ে ভাগ যায়, তেরো কে তেরো, তেরো কে তেরো, তেরো দিয়ে ভাগ করলে হচ্ছে সতেরো, তাহলে কত হচ্ছে এগারো is to সতেরো। সুতরাং ব্যস্ত অনুপাত ব্যস্ত অনুপাত সতেরো is to এগারো। তিন ও বারো, তিন ও বারো তিন দিয়ে ভাগ যায়, তিন একে তিন, তিন চার বারো, তাহলে অবশিষ্ট থাকছে B is to four C. সুতরাং ব্যস্ত অনুপাত four C is to B. আচ্ছা, পঁচিশ ও ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ যায়, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ পঁচিশ গুণ করলে ছয়শো পঁচিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ, পাঁচ পঁচিশ নশো পঁচিশ। আবার দেখো এক্স এক্স কাটা যায়, ওয়াই ওয়াই কাটা যায়, জেড জেড কাটা যায়, তাহলে এক is to পঁচিশ। সুতরাং ব্যস্ত অনুপাত পঁচিশ is to এক। দুইয়ের এ, নিচের অনুপাতগুলিকে পূর্ণ সংখ্যা অনুপাতে পরিণত করি ও ব্যস্ত অনুপাত লিখি। তাহলে ইস টুটাকে, তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি দুই দশমিক পাঁচ বাই বারো দশমিক পাঁচ। এখন নিচের দশমিক উঠলে উপরে হবে দশ, আর উপরে দশমিক উঠলে নিচে হবে দশ। এই শূন্য এই শূন্য কাটা যায়, পঁচিশ একে পঁচিশ আর পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, তাহলে এক বাই কত পাঁচ, তার মানে ওয়ান is to, তাহলে ওয়ান is to five. তাহলে এর ব্যস্ত অনুপাত, সুতরাং ব্যস্ত অনুপাত কি হবে ফাইভ is to one. দুইয়ের বি দাগে five by eight is to seven by sixteen. তাহলে এই অংশটাকে আমরা লিখতে five by eight by seven by sixteen, five by eight into, তাহলে এই অংশটা নিচের অংশটা উপরে হয় আর উপরের অংশটা নিচে হয়, আট এক আট, আট দুগুণ ষোলো, তাহলে উপরে হচ্ছে পাঁচ আর দুই গুণ করলে দশ আর নিচে হচ্ছে সাত, তাহলে দশ is to সাত। সুতরাং ব্যস্ত অনুপাত সমান সমান সাত is to দশ।
দুই সি শূন্য দশমিক সাত is to শূন্য দশমিক চার নয়। তাহলে এই অংশটাকে আমরা লিখতে পারি শূন্য দশমিক সাত বাই শূন্য দশমিক চার নয়। তাহলে সাত নিচে হচ্ছে উনপঞ্চাশ, আর দশমিক উঠলে উপরে হবে একশো, আর উপরের দশমিক উঠলে নিচে হবে দশ। এই শূন্য শূন্য কাটা যায়, সাত একে সাত, সাত সাত উনপঞ্চাশ, তাহলে উপরে হচ্ছে দশ আর নিচে হচ্ছে সাত, তাহলে দশ is to সাত। সুতরাং এর ব্যস্ত অনুপাত হচ্ছে সাত is to দশ। দুই এর ডি পাঁচ is to তিন বাই চার। তাহলে এই অংশটাকে লিখতে পারি দুই বাই পাঁচ বাই তিন বাই চার। দুই বাই পাঁচ এই অংশটাকে যদি পরিবর্তন, তাহলে নিচের অংশটা উপরে হবে আর নিচের উপরের অংশটা নিচে হবে। তিন পাঁচ চার দুগুণ আট, তিন পাঁচা পনেরো, তাহলে কত হচ্ছে আট is to পনেরো। সুতরাং ব্যস্ত অনুপাত হচ্ছে পনেরো is to আট। একে ই বাইশ দশমিক বাইশ বাইশ is to চার পূর্ণ পাঁচ বাই সাত। তাহলে এই অংশটা তাহলে বাইশ উপরে, এই অংশটা নিচে হবে চার সাত আঠাশ, আর পাঁচ যোগ করলে হচ্ছে আঠাশ আর পাঁচ তেত্রিশ বাই সাত। তাহলে বাইশটা এখানে হবে, আর নিচের অংশটা উপরে যাবে আর উপরের অংশটা নিচে আসবে তেত্রিশ। তাহলে বারো বা এগারো দুগুণ বাইশ, আবার তিন এগারো তেত্রিশ, তাহলে উপরে হচ্ছে সাত দুটো চোদ্দো আর নিচে হচ্ছে তিন, তাহলে এই অংশটা হচ্ছে চোদ্দো is to তিন, তাহলে চোদ্দো is to তিন ব্যস্ত অনুপাত তিন is to চোদ্দো।
দুইয়ের এফ সাত বাই পনেরো is to তিন বাই কুড়ি। তাহলে উপরে হবে সাত বাই পনেরো আর নিচে হবে তিন বাই কুড়ি। তাহলে সাত বাই পনেরো, তাহলে নিচের এই অংশটা উপরে হবে আর উপরের অংশ নিচে হবে। পনেরো আর কুড়ি পাঁচ দিয়ে কাটাকাটি যায়, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, তাহলে উপরে হচ্ছে চার সাতা আঠাশ আর নিচে হচ্ছে তিন তিরিকে নয়, তাহলে আঠাশ is to নয়, তাহলে ব্যস্ত অনুপাত নয় is to আঠাশ। দুইয়ের জি এক পূর্ণ দুই বাই পাঁচ is to সাত বাই দশ। তাহলে উপরে লিখতে পারি পাঁচ থেকে পাঁচ, পাঁচ আর দুই সাত বাই পাঁচ, আর নিচে লিখবো সাত বাই দশ। তাহলে সাত বাই পাঁচ, তাহলে এই অংশটা হয়ে যাবে দশ বাই সাত, সাত একে সাত, সাত একে সাত, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তাহলে দুই একে দুই, এক একে টু is to one, তাহলে ব্যস্ত অনুপাত হচ্ছে ওয়ান is to two. দুইয়ের এস চার দশমিক চার is to পাঁচ দশমিক ছয় এক, তাহলে চুয়াল্লিশ বাই পাঁচশো একষট্টি, নিচে দশমিক উঠলে উপরে হবে একশো আর উপরের দশমিক উঠলে নিচে হবে দশ। এই শূন্য এই শূন্য কাটা যায়, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঁচপান্ন একান্ন, তাহলে চার দশে চল্লিশ, নিচে হচ্ছে একান্ন, তাহলে চল্লিশ is to একান্ন, তাহলে সুতরাং ব্যস্ত অনুপাত হচ্ছে একান্ন is to চল্লিশ।
তিন দাগে বলা আছে নিচের অনুপাতগুলিকে মিশ্র অনুপাতে নির্ণয় করি এবং মিশ্র অনুপাতটি গুরু অনুপাত না লঘু অনুপাত না সমানুপাত তা লিখি। আট is to ছয় কমা তিন is to ছয় ও ছাব্বিশ is to তেরো এর মিশ্র অনুপাত। তাহলে প্রত্যেকটি অনুপাতের পূর্বপদ গুলি গুণ করবো, তাহলে তাহলে আট গুণন তিন গুণন ছাব্বিশ। তাহলে প্রত্যেকটি অনুপাতে উত্তর অনুপাত ছয় গুণন ছয় গুণন তেরো। তাহলে তেরো আর ছাব্বিশ তেরো দিয়ে ভাগ যায়, তাহলে তেরো দিয়ে কাটাকাটি তেরোকে তেরো, তেরো দুগুণ ছাব্বিশ। আবার দুই আর ছয় কাটাকাটি যায় ছয়, তিন একে তিন, তিন দুগুণ ছয়। এই দুই দুই কাটাকাটি যায় দুই এক দুই দুই। আট আর ছয় কাটাকাটি যায় দুই দিয়ে, চার দুগুণ আট, তিন দুগুণ ছয়। তাহলে উপরে থাকলো চার আর নিচে আছে তিন, তাহলে ফোর is to three. তাহলে ইহা যেহেতু পূর্বপদ বড় আর উত্তরপদ ছোট, তাহলে ইহা গুরু অনুপাত। আমরা জানি পূর্বপদ গ্রেটার দেন উত্তরপদ যদি হয় তখন তাকে গুরু অনুপাত, আর পূর্বপদ লেস দেন যদি উত্তরপদ হয় তাহলে লঘু অনুপাত। তিনের বি সাত বাই পাঁচ is to তিন কমা পাঁচ সাত পাঁচ বাই সাত is to এক সমস্ত এক বাই ষোলো ও তিন is to ষোলো এর মিশ্র অনুপাত। তাহলে পূর্বপদ সাত বাই পাঁচ, সাত বাই পাঁচ গুণন এই অনুপাতে পূর্বপদ পাঁচ বাই সাত গুণ এই অনুপাত পূর্বপদ তিন, তাহলে উত্তরপদ হচ্ছে তিন, তারপর ষোলো একে ষোলো একে সতেরো, সতেরো বাই ষোলো, তারপর হচ্ছে ষোলো। তাহলে এই শূন্য এই শূন্য ষোলো কাটা যায়, এই সাত এই সাত এই পাঁচ এই তিন পাঁচ, তাহলে হচ্ছে তিন উপরে আর নিচে হচ্ছে তিন সুতরাং একান্ন, অর্থাৎ তিন is to একান্ন। তাহলে যেহেতু পূর্বপদ ছোট আর উত্তরপদ বড়, সুতরাং ইহা ইহা লঘু অনুপাত। তিন সি আট is to পাঁচ কমা সাত is to বারো ও পাঁচ is to তেরো এর মিশ্র অনুপাত। তাহলে প্রথমে আট, তাহলে উপরে হচ্ছে আট গুণন সাত গুণন বাইশ, তাহলে নিচে হবে পাঁচ গুণন বারো, পাঁচ গুণন বারো গুণন তেরো। তাহলে আট আর বারো কাটাকাটি যায় চার, চার দিয়ে চার দুগুণ আট, তিন চারে বারো, সাত দুগুণ চোদ্দ, চোদ্দ আর পাঁচ যদি গুণ করি চার দুগুণ আট, চার দুই একে দুই, চার দুগুণ আট, দুই একে দুই, তাহলে তিনশো আট। আর নিচে হচ্ছে তিন পাঁচা পনেরো, আর তেরো যদি গুণ করি তাহলে তিন পাঁচা পনেরো, তিন একে তিন চার, পাঁচ একে পাঁচ, এক এক, একশো পঁচানব্বই, তাহলে তিনশো আট is to পঁচানব্বই। তাহলে ইহা গুরু অনুপাত।
তিনের ডি দুই বাই তিন is to পাঁচ ও সাত বাই আট is to দুই এর মিশ্র অনুপাত, এর মিশ্র অনুপাত দুই বাই তিন গুণন সাত বাই আট, পাঁচ গুণন দুই। তাহলে দুই একে দুই, চার দুগুণ আট, তাহলে সাত বাই বারো, তাহলে নিচে এই নিচে দশ, তাহলে এটা কি হবে এক বাই দশ, তাহলে সাত বাই একশো কুড়ি, তাহলে সাত is to একশো কুড়ি। সুতরাং ইহা লঘু অনুপাত।